को बातिल हुआ आमने सामने, कुफर अब शर्म से मुंह छुपाने लगे। आए जब मुस्तफा आमने सामने, चांद से खूब तार है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयसा ने कहा। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না। चांद से खूब तार है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयसा ने कहा। फीकी फीकी सी लगती थी उनकी जिया, चांद जब तक रखा आमने सामने, कुफर अब शर्म से मुंह छुपाने लगे। आए जब मुस्तफा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। कत्ल का जब उमर ने इरादा किया, जज्बे शौक आर कम के घोर ले गया। कत्ल का जब उमर ने इरादा किया, जज्बे शौक आर कम के घोर ले गया। देखते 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 चांद साक हो गया। जब नबी ने कहा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। कुफर ने फिर उठाया फितना नया, है नबी तो करे चांद टुकुरे जरा। জোরে বলেন না। कुफर ने फिर उठाया फितना नया, है नबी तो करे चांद टुकुरे जरा। देखते देखते चांद साख हो गया। जब नबी ने कहा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। अल्लाहुम्मा হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আজও আমি, ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়। জোর হবে না। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এমনটা আমার দিদার দিয়ে আমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তোমাকে ভালো বাসতে বাসতে হয়ে যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। আল্লাহুম্মা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর, বান্দা আমরা তুমি আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরুবিয়ান চাচাজান গণেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইয়েরা, পর্দা আড়ালে উপস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি মুত্তাকি আল্লাহর ইমানদার বান্দাগণেরা, বিশেষ করে এই গ্রামের মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আলেমে দ্বীন, আল্লাহ পাকের আলেম বান্দাগণেরা, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে, পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাকের দ্বীন ইসলামের খিদমত। তথাপিও আজ আপনি আমি এই চব্বিশে ফাল্গুন অর্থাৎ দাদা পীরের ইশারে সবের একদিন পর জেনে রেখে দেন, আল্লাহ এতগুলো মানুষকে এই সুন্দর মাহফিলে বসিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আশাকে বসাকে আল্লাহ কবুল করে নেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আজকে আমাদেরই মধ্যে একদল মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, নাই? হ্যাঁ না বলেন? আরো কত মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছে। আরো কত মানুষ আছে এই টাইমে বিভিন্ন গুনাহার কাজে লিপ্ত হয়ে আছে। আছে না নাই? আছে। তথাপিও লক্ষ্য করে দেখেন, আজ আল্লাহ পাক আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কোরআন হাদিসের মাহফিলের মধ্যে বসার তৌফিক দিয়েছেন, যেই জায়গাটায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। জোরে বলবে না? তথাপিও এই সুন্দর নবিয়ানা মাহফিল জান্নাতের বাগানে আপনি আমি এসে বসেছি, আল্লাহ পাক আনিয়েছেন। হয়তো আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। কিসের উপরে বলেন বলেন? ছিঁড়া তেরপলের উপরে। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? অবশ্যই আছে। সেই সুন্দর মাহফিল আমরা এতগুলো মানুষ বসেছি, সর্বপ্রথম সে আল্লাহ পাকের দরবারে তো শুকরিয়া আদা করতেই হয়। আল্লাহ কোরআনে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেবো। জোরে বলবে না? তাহলে এই জায়গায় বসিয়েছে কে? সবাই মিলে বলি না, আল্লাহ। জেনে রেখে দেন, সাপোজ আমি বোঝানোর জন্য বলছি, আমি এই ভাইটাকে যাওয়ার টাইমে দুশো টাকা হাতে দিয়ে বললাম তুমি চার পান খাবে, উনি আমার উপরে রাগ করবে না? বলেন কি হবে? খুশি হবে। আমি বললাম ঠিক আছে, আমার উপরে খুশি হবে। দেখতে পাওয়া যায় তাহলে যে অমুক জায়গা থেকে হুজুর এসেছিল আমাকে দুশো টাকা দিয়ে গেছে, কিন্তু যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক বেহেশতের বাগানে বসিয়েছেন, যেই জায়গায় বসলে আল্লাহ আপনার আমার এমনি গুনাহ মাফ করে দেয়। এই জায়গার গুরুত্ব আছে না নাই? সবাই এই জায়গায় বসা নসিব হবে? দেখেন এখন পুরো মেলার মতন ভিড় করে রাস্তায় দাঁড়িয়ে আছে লোক, কি না? বাদামের দোকান বসেছে, কত রকম শুধু দোকানের আইটেম। কিন্তু দেখেন এই জান্নাতের বাগানে সব মানুষ আসে, ওখান থেকে ঘুরে পালায়। এই জায়গায় তো আল্লাহ তাদেরই বসা নসিব করে, আমার আল্লাহ যাদেরকে মহাব্বত করে। জোরে বলেন। তথাপিও আমি ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব আল্লাহর কোরআন থেকে চারটে আয়াতের উপরে। আচ্ছা বলেন বাপ, দুনিয়ার জমিনে সবাই সবার অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ কি বান্দার সঙ্গে যে অঙ্গীকার করবে এটা কি ভঙ্গ করবে? কোনোদিন হবে মনে হয়? কোনো দিনের জন্য হবে না। আল্লাহ নাম্বার ওয়ান, আল্লাহর অঙ্গীকার ভঙ্গ হয় না। এর একটা প্রমাণ নেন। হযরত ওমর একটা যুবক ছেলে একদিন সিজদায় পড়ে, একটা যুবক ছেলে প্রতিদিন রাত্রে তাহাজ্জুদে নামাজ পড়তে যেত। কিসের নামাজ? কখন পড়তে হয়? হ্যাঁ, সকালে, রাত বারোটার পর। যুবক ছেলে প্রতিদিন রাত্রে তাহাজ্জুদে নামাজ পড়তে যাচ্ছে। যেতে যেতে দেখতে পাওয়া যায় যুবক ছেলেটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা মহিলা যুবকের সামনে যুবকটাকে গার্ড করে দিল। এখন দেখবেন এই লোহা এই একটু দূরে যদি চম্বুক রাখা হয় কি হবে?
আকর্ষণ করবে, টেনে নিবে। তো অনুরূপ ছেলে আর মেয়ে যদি কাছাকাছি থাকে এদের একটা আকর্ষণ তৈরি হয়। যুবক ছেলেখানা তাড়াতাড়ি করে আকর্ষণটা, যুবকের আকর্ষণ তৈরি হলো, যুবক আর মসজিদের দিকে যেতে পারলো না। মহিলা দেখছে আলামত ভালো নয়, তাড়াতাড়ি করে যুবকটাকে সাথে করে নিয়ে যুবকটাকে নিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যে যুবকটা যুবকটাকে জড়িয়ে ধরেছে। যুবকটার মনে পড়ে যায় আল্লাহ কুরআনের আয়াত ওয়ালেমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেটা আমরা সূরা রহমানে পড়ি, হ্যাঁ কি না? পড়া হয় না হয় না? হাফেজ সাহেব যারা আছে জিজ্ঞেস করে দেখেন, সূরা রহমানে পড়ে ওয়ালেমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়। এবার আল্লাহকে কেমন করে ভয় করবেন? এখানে ভয়ের মধ্যে একটু বুঝেন। আচ্ছা বলেন, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জাহেল? কি বললাম? বুঝলে আর না বুঝলে আবু জাহেল। জেনে রেখে দেন, আমরা কার ধরে থাকবো? একবার হাত তুলে দেখাও দেখিনি, কারা কারা? না রে তো ভিড়, বড় করে হাত তুলবেন তো জোর করে। না রে তো ভিড়। তাহলে আবু বকরের দৌড়ে তো আমরা প্রত্যেকেই হব বললাম। মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে নিকৃষ্ট ব্যক্তিকে। আল্লাহ বলছে, মুসা তুমি অমুক রাস্তায় দাঁড়াও, যে প্রথম হেঁটে হেঁটে যাবে সে হবে দুনিয়ার জমিনের সবথেকে গুনাহগার। মুসা নবী বলছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে নেককার মানুষকে। আল্লাহ বলছে, মুসা তুমি ওই রাস্তাতেই দাঁড়াও, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। মুসা নবী তো কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী ফেকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ কানা জবাব দেয়, বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাবা, আপনার গুনাহ থেকে কি বড়? বাপ কানা জবাব দেয়, বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। হে নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। তাহলে নাম্বার ওয়ান ভাবেন, এক নাম্বার আল্লাহকে। আর যুবক মহিলা নিয়ে চলে গেছে কোথায়? বাড়িতে। মহিলাটা যুবকটাকে আকারি করে ধরেছে। যুবকটা মনে মনে করছে আল্লাহর কোরআনের আয়াত করছে, ওলেমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের কবরে কটা জান্নাত দেয়? এই একটু আগে বললাম, বলেন দুইটা। এখন এই আল্লাহকে ভয় করব কেমন করে? এটার জন্যই তাকওয়া অবলম্বন করা দরকার। কি অবলম্বন? তাকওয়া। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহকে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এখানে খাউফ মানে কি করা? কথা বলেন, ভয় করা। মানে আল্লাহর ওলিরা দুনিয়ার কোনো মানুষকে ভয় করে না, একমাত্র আল্লাহ ছাড়া। জোরে বলবে না? এখানে খাউফ মানে কি করা? ভয় করা। আবার আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। তাকুল্লাহ মানে, তাকুল্লাহ শব্দটি তাকওয়া মানে আল্লাহকে ভয় করা। খাউফ মানে শুধু ভয় করা। এই শুনছেন বাপেরা, এটা অনলি ফর মুরব্বীদের ওয়াজ। খাউফ মানে শুধু ভয় করা, আর তাকওয়া মানে আল্লাহকে ভয় করে গুনাহ থেকে দূরে থাকা। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। এখন যুবক, মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবক তাড়াতাড়ি করে মহিলাটা যুবকটাকে জড়িয়ে ধরেছে। যুবকের মনে পড়ে যে আল্লাহর কোরআনের আয়াত, ওলেমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যুবক আল্লাহর ভয়ে বেহুশ হয়ে গেলেন। শুনছেন? মহিলা দেখছে আলামত ভালো নেই, বাড়ির বাইরে বার করে দিয়েছে।
জেনে রেখে দেন, এরকম ভাবে যুবক ছেলেখানা মহিলা যুবকটাকে বাড়ির বাইরে বার করে দিলেন, যুবকটা জমি নাই পড়ে রয়ে গেলেন। মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবক ছেলেখানা বাড়ির বাইরে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যুবক ছেলেখানা এরকম ভাবে আস্তে আস্তে করে আল্লাহ নবী হুজরা মুবারক থেকে আল্লাহ নবী হুজরা মুবারক থেকে চলে গেলেন। যুবক ছেলেখানা এরকম ভাবে আস্তে আস্তে করে নবীর দরবার থেকে এরকম ভাবে যুবক ছেলেখানা ইন্তেকাল হয়ে গেলেন। হযরত যুবককে দাফনস্থ করা হলো। হযরত ওমর ফারুক যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার যে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর কানা দিলেন। এ হযরত ওমর, কি ব্যাপার বলো? হযরত ওমর যুবকের কবরের পাশে চলে গেলেন। কবরের পাশে যে প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, প্রথমবার সালাম দেয়, কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। হযরত ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুম সালামের আওয়াজ কানা ভেসে উঠেছে। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ হতে পারে, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ হতে পারে, কিন্তু আমার আল্লাহ এমনই এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
কটা জান্নাত? জোরে বলো। দুইটা। তাহলে এটা হলো আটটা। আমার যুবক আল্লাহকে ভয় করে গুনাহ থেকে দূরে থাকলো। তাহলে আপনাকে আমাকেও তাকওয়া অবলম্বন করা লাগবে। আচ্ছা বলেন তো বাপ, রাস্তার ধারে দেখবেন অনেক বিরিয়ানির দোকান পাওয়া যায়, আপনার দেখে এই কি বলে পাকা পলে আছে না নাই বিরিয়ানির দোকান? না পলের হাটে? পলের হাটে আছে তো? হ্যাঁ, সব জায়গাতেই আছে। আচ্ছা মনে করেন একটা হিন্দুদের লোক দোকান করেছে, কাদের লোক? হিন্দুর লোক। একটা মুসলমানদের কর্মচারী রেখেছে, সাইনবোর্ডে লিখে দিয়েছে হালাল chicken no beef super Haji biryani. কি লিখেছে? জোরে বলো। সুপার হাজি বিরিয়ানি, হালাল চিকেন নো বিফ।
আচ্ছা বলো তো ভাই, শরিয়াতের মসলা অনুযায়ী এই বিরিয়ানির দোকানে বিরিয়ানি খাওয়া যাবে? একটা হিন্দু লোক লোকের দোকান মুসলমানদের কর্মচারী লিখে আর লিখে দিয়েছে, বলো ওই বিরিয়ানি দোকানে বিরিয়ানি খাওয়া যাবে? কথা বলে না কেন? যাবে না। হ্যাঁ, শরিয়াতের মসলা অনুযায়ী খাওয়া যাবে, কিন্তু তাকওয়া তার ক্ষেত্রে চলবে? যারা তাকওয়া অবলম্বন করবে এরা মনে মনে নিয়ত করবে, আল্লাহ যে মুরগিটা জবাই করছে এই ঠিকভাবে হালাল করেছে কিনা। কারণ এখন তো অনেকে দোয়া জানে না, সাতশো ছিয়াশি বলে মুরগি জবাই করে। কত? জোরে বলো। আচ্ছা, সাতশো ছিয়াশি কে বিসমিল্লাহ বলা যাবে? সাতশো ছিয়াশি যদি আপনাদের যারা বলে বিসমিল্লাহ, তাহলে সাতশো ছিয়াশি বলে যদি কেউ নামাজ পড়ে আল্লাহ একবার না বলে নিয়ত করছে সাতশো ছিয়াশি, আপনার আল্লাহ একবারের নকশা ধরেন চারশো বিশ, কেউ নিয়ত করছে চারশো বিশ, আউযুবিল্লাহ পড়ছে ছশো চব্বিশ, বিসমিল্লাহ পড়ছে সাতশো ছিয়াশি, সূরা ফাতিহা পড়ছে আঠারোশো বত্রিশ, যে কোনো একটা সূরা পড়ছে এগারোশো তেরো, লাস্টে গেলে সালাম ফিরাচ্ছে তিনশো বিশ, তিনশো বিশ। নামাজ হবে? জোর করে বলো। তাহলে এই নামাজ এত সহজ জিনিস না। এই তাকওয়া আলাদা ব্যাপার। তাকওয়া যারা অবলম্বন করেছে দেখেন এক একজন আল্লাহর ওলি হয়ে কবরে গেছে। জোরে বলো না। আরেকটু জোরে হয় না? দিল্লি জমিনে দিল্লির এক বাদশা ছিলেন যার নাম ছিল বাদশা আলমগীর। কি নাম বললাম? বাদশা আলমগীর। তিনি একদিন কোরআন পড়ছেন, কোরআন পড়তে পড়তে তিনি বলছেন, আল্লাহ ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, আল্লাহর ওলি বান্দা যারা এরা মরে না, মরেও এরা জিন্দা। জোরে বলবে না? মরেও কি জিন্দা? আল্লাহর ওলি মরে যায়? এই দেখেন না প্রমাণ, দাদা হুজুরের রুহানি ফায়েজ একুশ বাইশ তেইশ এই তিন দিন ইসালে সওয়াবে লক্ষ লক্ষ মানুষের সমাগম। এবং কালকে এমন পরিস্থিতি, পা ফেলার জায়গা পায় না মানুষ, এত চাপ। আপনারা জান না কত চাপ ছিল? জেনে রেখে দেন। তাহলে আল্লাহর ওলিদের এখন বাদশাহ আলমগীর, এটা আল্লাহর ওলিদের দরবারে যাবেন, জীবিত থাকা অবস্থায় গেলে যা আপনি ফায়েজ পেতেন, ইন্তেকালে পড়ে যাবেন, আরো বেশি ফায়েজ পাবেন। জোরে বলে। এখন।